আপনার ফোন থেকে কি আপনার গুরুত্বপূর্ণ ভিডিও বা ছবি পার্মানেন্টভাবে ডিলিট হয়ে গেছে, কিন্তু আপনি চাচ্ছেন কি যে আপনার হারিয়ে যাওয়া ভিডিও বা ছবি আবার ফিরিয়ে আনতে, কিন্তু পারছেন না? তো আজকের এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। তো এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তো এর জন্য আপনারা প্রথমে চলে যাবেন আপনাদের ফাইল অপশনে। ফাইল অপশনে যাওয়ার পরে থ্রি ডট অপশনে ক্লিক করবেন, তারপর সেটিং অপশনের মধ্যে যাবেন। সেটিং অপশনের মধ্যে যাওয়ার পরে এখানে শো হাইড ফাইল এই অপশনটা কিন্তু আপনাদের বন্ধ করা থাকবে, আপনারা অন করে দেবেন। অন করে দেওয়ার পরে এক স্টেপ আপনারা ব্যাক আসবেন। ব্যাক আসার পরে এখানে আপনাদের লেখা আছে ইন্টারনেট স্টোর, এটার উপর একটা ক্লিক করবেন। ইন্টারনেট স্টোরের উপর ক্লিক করার পরে এখানে আপনাদের লেখা লাগবে .com file, এটার উপর একটা টাচ করবেন। টাচ করার পরে একটু আগে এক স্টেপ আপনার ব্যাক আসবেন, ডকুমেন্ট ফাইলটার মধ্যে যাবেন, তারপরে স্ক্রিন রেকর্ডার যে অ্যাপস আছে এটার মধ্যে ঢুকবেন। তাহলে কিন্তু আপনাদের যত অ্যাপস আছে বা যত ডিলিট হওয়া ছবি আছে আপনারা সব কিন্তু সেটা পরবর্তীতে আপনারা দেখতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।